আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন বা যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। নতুন একটি দিনে বৃষ্টিময় একটি সকালের মাধ্যমে শুরু করলাম আরও একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটাও আমার গ্রামের, মানে গত ভিডিওর পরের ক্লিপসগুলো, মানে পরের কিছু দিনের ক্লিপস নিয়ে সাজিয়েছি। আর এই ভিডিওটা কখনকার বা কেন দিচ্ছি সেই রিজন তো আমি গত ভিডিওতে এক্সপ্লেন করেছি, সো আর এই ভিডিওতে কিছু বলছি না। এর মধ্যে অনেকটা সময় পার হয়ে গেছে, বৃষ্টিও থেমে গেছে। আর বেশ কিছুক্ষণ আগেই মেয়ে উঠে গেছে, ওকে খাইয়ে দাইয়ে কিছুক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে এখন এখানে একটু শুয়ে রেখেছি। তো দেখছিলাম ও একা একা বেশ ভালোই কথা বলছে, পরে আমিও একটু সঙ্গ দেওয়ার চেষ্টা করছিলাম। আবার আমার সঙ্গ পেয়ে দেখি খুব ভালো রেসপন্স করছিল আমার মাটা। মাশাআল্লাহ, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। ভিডিওটা যেহেতু এখন থেকে বেশ আগের, তো সময়ের ব্যবধানে তখনকার আরশিয়া আর এখনকার আরশিয়ার মধ্যে অনেক পার্থক্য। তো যখন আমি ভিডিওটা এডিট করছিলাম আপলোড করার উদ্দেশ্যে, আমার বেশ অনেক সময় লেগে যাচ্ছিল, কারণ এই ছোট আরশিয়ার ক্লিপসগুলো আমি শুধু বারবারই দেখছিলাম, কারণ কেন যেন আমি নস্টালজিক হয়ে মনে হয় ওই সময়টাতে চলে যাচ্ছিলাম। আর বারবারই মনে হচ্ছিল এই তো সেদিন মেয়েটার জন্ম হলো, আল্লাহর রহমতে দেখতে দেখতেই এখন অনেকটা বড়। আর এদিকে আজকে দুপুরের খাবারে বিফ বিরিয়ানি, মুরগের মাংস আর মুচমুচে ছোট পুঁটি মাছের ভাজি। আমাদের এখানে সদর হসপিটালে রেগুলার করোনার টিকা দেয়, কিন্তু এখন শিডিউলটা একটু এলোমেলো, কখন বা কোন দিন দেয় আমাদের ঠিক একটা জানা ছিল না। তো আজকে হঠাৎ করেই যখন শুনলাম যে দিচ্ছে, আবার ওদিকে মেয়ের খাওয়া দাওয়া সহ সব কিছু একেবারে গুছানোই ছিল, তাই ঝটপট আব্বুর সাথে বেরিয়ে চলে আসলাম। তবে এত তাড়াহুড়া করে এসেও দুইটা অলরেডি আপ হয়ে যাওয়ার কারণে টিকা দেওয়া শেষ। তারপরে ভিতরে গিয়ে একটু বলে কয়ে, মানে পরিচিত থাকার কারণে একটু পার্সোনালি দেওয়ার চান্স পেয়েছি। তবে ওখানে আবার আমি দিতে গিয়ে দেখছি আমার মতো আরও কয়েকজন দিচ্ছে। আসলে এলাকার হসপিটাল তো, আর যারা দায়িত্বে আছে তারাও অনেকেই অনেকেরই পরিচিত, সেই সুবাদেই হয়তো এই সুযোগটা হচ্ছে। আর লাইনে দাঁড়িয়ে দিলে যতই পরিচিত থাকুক না কেন পাবলিকালি কিন্তু কিছু ফর্মালিটিস থাকেই।
তো এর মধ্যে আমার টিকা দেওয়া শেষে আমি এখানে বাইরে একটু দাঁড়িয়েছিলাম। নর্মালি মেয়েকে নিয়ে আসতে গেলেও একটু ঝামেলার ব্যাপার, কারণ বাচ্চা নিয়ে কোথাও বের হতে গেলে একটু আধটু তো প্ল্যানের দরকারই হয়। তো আজকে হুটহাট করে শুনে বরং ভালোই হয়েছে, আর ও সব কিছু গুছানো থাকাতে ওকে রেখেই আসতে পেরেছি। এটা ছিল আমার সেকেন্ড ডোজ টিকা। ফার্স্ট ডোজটা গাজীপুরেই দেওয়া হয়েছিল। প্রেগনেন্সি আর মেয়ের জন্মের পরে ওকে ব্রেস্টফিড করানোর কারণে শুরুর দিকে আমার করোনা টিকাটা দেওয়া হয়নি। কিছুদিন পরে মানে মেয়ের একটা সার্টেন এজ পরে আমরা ডিসিশান নেই। তো অলরেডি আমি বাসায় চলে এসেছি। এসে দেখি মেয়ে চাচি আম্মুর কোলে ঘুমাচ্ছে, আর কিছুক্ষণ হয়েছে ঘুমিয়েছে। আম্মু চাচি আম্মুকে শুইয়ে দিতে বলেছে, তারপরও দেয়নি, কোলে নিয়েই বসে আছে। চাচি আম্মু বলছে শোয়াতে গিয়ে যদি আবার ঘুম ভেঙে ওর মাকে খুঁজে তখন পড়বো এক ঝামেলায়, ওর থেকে কোলেই থাকুক। বিকেলবেলা বাসায় গেস্ট আসছে। গেস্ট বলতে আমার খালামণি, সেই সাথে কাজিন, সব মিলায় 4-5 জন। ওরা আরশিয়াকে দেখতে আসছে, যদিও এর আগে আরশিয়াকে দেখার জন্য খালামণি আমার বাসায় মানে গাজীপুরে গিয়েছিল, তারপরও ওই দিন ওখানে এসেছিল। আর আমরা সবাই মিলে বিকেলের নাস্তাটা খুব মজা করে খেয়েছি। যেহেতু মার্চ মাস ছিল, তরমুজটা একেবারে শুরুর দিকে ছিল, তাই প্রথম তরমুজ খেয়েছি বলে একটুখানি ক্যাপচার করেছিলাম। তারপরে আমার খালামণি আরশিয়ার জন্য কিছু ড্রেস ট্রেসও এনেছিল, তো সেগুলো এক এক করে আম্মু সহ আমরা সবাই মিলে বসে দেখছিলাম। আর খালামণি যখন প্রথমবার আমার ওখানে গিয়ে আরশিয়াকে দেখে আসে তখন কিন্তু গোল্ড দিয়ে দেখেছে বলে এবার সব জামা কাপড় নিয়ে এসেছে। গাজীপুরে আমার প্রথম ডোজ টিকা দেওয়ার অভিজ্ঞতা অন্যরকম ছিল। ছোট বেবি নিয়ে আমার ভাইয়ের সাথে আমি ওই দিন গিয়েছিলাম এবং ওইটার একটা ভিডিও আমার অলরেডি আপলোড করা আছে। সময়টা ছিল মোটামুটি শীতের শেষের দিকে আর প্রচুর রোদ ছিল, তবে শীতের মিষ্টি রোদ থাকার পরও সেটা কোনো কাজে দেয়নি, কারণ যারা করোনা টিকা দিয়েছেন তারা তো জানেন যে এটা কখনোই স্বস্তিতে হয় না, লাইনে দাঁড়িয়ে বা বেশ ঝামেলা করে দিতে হয়। তবে আমার জন্য ব্যাপারটা আল্লাহর রহমতে অনেকটা ইজি ছিল। 30 দিনের বা 2 মাসের বাচ্চা নিয়ে আমাকে সেরকম লাইনে দাঁড়াতেই হয়নি। জাস্ট পেপারটা সিগনেচার হয়ে হাতে পেতে, সেই সাথে ওদের যে সব লোক দায়িত্বে ছিল তাদেরকে একটু কনভিন্স করতে টাইম লেগেছে, এই আর কি। আর সেদিনে ডিসিশন নিয়েছিলাম যে নেক্সট টিকা যখন দিব তখন তো মেয়ে আর 2 মাসের থাকবে না, আল্লাহর রহমতে বেশ বড় হয়ে যাবে, সেই সুবাদে হয়তো আমি আর এই সুযোগটুকুও পাবো না। এটা ছিল পরের দিন, সময় প্রায় 2টার মতো বাজে তখন। অলরেডি আমি আরশিয়াকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তখন যেহেতু মেয়ে অনেক ছোট ছিল, খাওয়া দাওয়া সেরকম কোনো ঝামেলাই ছিল না, টোটালি ব্রেস্টফিড করাতাম। তো এখন মানে ওই কথা চিন্তা করলে মনে হয় সময়টা কত ইজি ছিল, কিন্তু ওই সময়টাতে আবার মনে হতো যে যা হচ্ছে ওটাই অনেক হ্যাসেলের। আস্তে আস্তে এখন যখন ক্রিটিক্যাল সময় আসছে, মানে ওকে অনেকভাবে ম্যানেজ করতে হয়, সলিড খাওয়াইতে অনেক ঝামেলা হয়, তো আমারও কিন্তু সয়ে যাচ্ছে, সব মিলায় অভ্যাস হয়ে যাচ্ছে, কিন্তু কল্পনা করতে যেন কেমন লাগছে।
বাসায় যেহেতু মেহমান আছে, ভালো মন্দ রান্না তো হবেই, তাই মোটামুটি আজকের ভিডিওটা মানে আজকের দিনের অংশটুকু কিন্তু আমি রান্না বান্না দিয়েই স্টার্ট করেছি, যদিও সেরকম কোনো কিছু বলা হয়নি। তো আজকের মেনুতে ছিল ডিম, বুটের ডাল, গরুর মাংস, খাসির মাংস, মুরগির ঝাল মাংস, সেই সাথে কই মাছ ভুনা, সালাদ, ভাজি সহ আরও কয়েকটা আইটেম ছিল। আর এদিকে দেখেন আমার কাজিন, ও মোটামুটি একটু আগে আগেই খেতে বসেছে, ওর নাকি ক্ষুধা লেগেছে। সেই সাথে দুটো ডিম নিয়েছে, মানে ও ডিমটা একটু ভালো পছন্দ করে, সেই সাথে মুরগির রান ছাড়া অন্য কোনো কিছুই খায় না, এই জন্যই আর কি এরকম। তো আমি ওকে ভিডিও করছিলাম আর খেপাচ্ছিলাম। খালামণি যেহেতু নানুর বাসায় যাবে, তাই খাওয়া দাওয়া শেষে খুব একটা রেস্ট নেওয়ার সুযোগ হয়নি,
বলো তাতা আসসালামু আলাইকুম।
তাই মোটামুটি তাড়াহুড়া করেই বের হতে হয়েছে। আর বিদায় মানেই কষ্ট। বিদায়ী ব্যক্তি আপনার অল্প বা বেশি সময়ের সঙ্গী হোক না কেন, কিংবা অল্প বা বেশি সময়ের জন্য বিদায় হোক না কেন, তার অনুভূতি কিন্তু সবসময় একই হয়। যেহেতু গ্রামের বাড়ি, তাই গ্রামের সৌন্দর্য কিংবা নিজের প্রয়োজন হোক না কেন, টুকটাক একটু তো গৃহপালিত প্রাণী থাকেই। তো আমাদেরও বাসায় এতটুকুই আছে, যেগুলো মাঝে মাঝেই আরশিয়ার আনন্দের উৎস হয়। বাবার বাড়িতে আসার পর বরাবর শপিংয়ের থেকে এবারে শপিংটা একটু আলাদা, যেহেতু নাতনি প্রথমবার ওখানে গিয়েছে। তো আম্মু আব্বুর করে দেওয়া শপিং থেকেই একটা ড্রেস মেয়েকে প্রথম পরানো হয়েছে। তো ড্রেসটা পরে মনে হচ্ছে সেও বেশ খুশি, কারণ তাকে একটুখানি দাঁড় করায় ধরা হয়েছে আর সে নিজের ভরে দাঁড় হয়ে আছে। এখানে আসলেই সময় কেমন যেন গড়গড় করে দৌড়ায় যখন আসার প্ল্যান হয়, এবং এসেও প্রথম কয়েকদিন বেশ ভালো লাগে, কিন্তু তারপরে শুরু হয় টেনশন যে যত দিন যাচ্ছে তত তো আমার যাওয়ার সময় ঘনিয়ে আসছে। আর যখন আমি আমার সংসারে থাকি একটু এদিক ওদিক হলেও মোটামুটি একটা রুটিন মেনটেন করার ট্রাই করি, কিন্তু যখনই বাবার বাসায় আসা হয় একেবারে লাগাম ছাড়া, আউট অফ কন্ট্রোল। খাওয়া দাওয়া, গোসল থেকে শুরু করে চলাফেরা, ঘুম, কোনো কিছুরই রুটিন ঠিক থাকে না। তবে আগের থেকে এখন কিছুটা পরিবর্তন এসেছে, যেহেতু এখন মেয়ে আছে, মেয়ের রুটিনটা তো ঠিক রাখতেই হবে। এদিকে এই যে মেয়ে তার সময় মতো ঘুম থেকে উঠে বিছানায় বেশ একা একা খেলাধুলা করছে। তো আমিও এখন এসেছি তাকে একটু সঙ্গ দিতে। আর এটা কিন্তু আরেক দিনের সকাল ছিল, যা শুরুটা বেশ ভালোভাবে হলেও তার কিছুক্ষণ পরে একেবারে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে হয়েছে কি, আমাদের পুকুর সেচা হবে। লোকজন একেবারে ভোরবেলা এসে মেশিন টেশিন সব সেট করে দিয়ে গেছে, এর মধ্যে বৃষ্টি আসছে। সবাই চিন্তা করতেছে যদি বৃষ্টি না থামে তাহলে তো পুকুর সেচেও কোনো লাভ নাই, কারণ পানি শেষ হবে না। অবশ্য তার কিছুক্ষণ পরেই বৃষ্টিটা থেমে গেছে। আর আমিও এখন একটু সময় করে এসে পুকুরের ধার দিয়ে মেশিনের কাছে যাওয়া ট্রাই করছি। যদিও একটু একটু ভয় লাগছে, কারণ অনেকটা বিরতিতে এই কাজটা হচ্ছে আমার দ্বারা, কিন্তু তারপরও যেহেতু এখানেই আমার বেড়ে ওঠা, ওই সাহস এবং জোরটুকু আমার আছে। অবশ্য নর্মালি হলে আমি আসতাম না, কিন্তু চিন্তা করলাম যে একটুখানি ভিডিও করি যে গ্রামে কিভাবে পুকুর সেচা হয়, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
এটা কিন্তু নেটও দেওয়া যাবে বুঝিস।
আর একটু আগে যেটা বলছিলাম সময়ের কথা, সময় যে কোন দিক দিয়ে চলে যায় বোঝাই যায় না। আসলে এই সময়ে এসে মানুষের ব্যস্ততা কিংবা একরকম মেশিনের মতো চলাফেরা, সেই সাথে সব দিকে অনেক খেয়াল রাখার কারণে সময়ের খেয়ালটা আমাদের একটু কমই হয়, আর সময়ের বরকত তো কম আছেই। সব মিলায়ে মনে হয় সময়ের সংক্ষিপ্ততা অনেক বেশি। এই জন্য এই ব্যস্ত জীবনে আসলে সময়ের প্রতি খেয়াল করার মতো মুহূর্ত আমাদের কারোই নাই। শুধু আমরা জিনিসটা মানে যেটার পরিবর্তন আসছে সেটাকে খেয়াল করি, এই কারণেই সময়টা আমাদের মধ্যে ধরা পড়ে না। এই যে পাইপ দিয়ে পানি চলে যাওয়ার জায়গাটাতে কিন্তু প্রচুর মাছ লাফালাফি করে, তবে আমি যখনই ক্যামেরা অন করছিলাম তুলনামূলকভাবে কিন্তু কমই লাফাচ্ছে, মেবি ওরা বুঝতে পারছিল। অলরেডি পুকুর কিন্তু অর্ধেকটা সেচা হয়ে গেছে এবং নিচু অংশটা যেটার খনন করে মাটি তুলে অন্য কাজে লাগানো হয়েছিল সেখানে পানি গড়ে এসেছে, যেই পানিগুলো এখন চলে যাচ্ছে। আর উঁচু অংশতে কিন্তু অলরেডি মানুষজন মাছ খোঁজা স্টার্ট করে দিয়েছে। এরকমই হয়, যেদিক থেকে পানি নেমে আসে সেদিক থেকে মাছ খোঁজা স্টার্ট করে দেওয়া হয়, না হলে পুরোটা একসাথে করতে গেলে সময় কুলানো যায় না। আমাদের এই পুকুরে কোনো মাছ ছাড়া হয় না। এর আগেও মেবি আমি কোনো এক ভিডিওতে বলেছিলাম, এই পুকুরের এক পাশ ক্ষেতের সাথে মানে ওপেন করে দেওয়া আছে, এই জন্য নর্মালি ধান খেতে যেই মাছ টাছগুলো থাকে, এক কথায় দেশি মাছের পুকুর, মানে এটা থেকে আমরা সারা বছর দেশি মাছ খাই। এবং আবার যখন বৃষ্টি শুরু হবে বর্ষার আগে আগে পুকুর যখন কিছুটা শুকায় আসে তখন সবাই মিলে মেশিন দিয়ে এভাবে পানি সেচে সব মাছটুকু নিয়ে নেওয়া হয়, কারণ পরবর্তীতে আবার সেম মাছে হবে। এর মধ্যে প্রায় দুপুর পার হয়ে যাচ্ছে অলরেডি। আমাদের দুপুরের খাবার দাবার শেষে আমি এসে দেখছি যে পুকুরের পানি মোটামুটি সেচা শেষের দিকে। এই জায়গাটাতে কিন্তু মানে একেবারে মিডিল পয়েন্ট, যেটা পানি একেবারে গড়ে গড়ে মাঝখানে আসে, ওখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। আর এই পুকুর সেচার প্ল্যান অনেক দিন ধরে হলেও একেবারে আমি যাওয়ার আগ মুহূর্তে যে সেচা হবে এরকমটাই ফাইনাল প্ল্যান ছিল, কারণ যে মাছগুলো পাওয়া যাবে এত হিউজ মাছ তো আমাকে রেখে আমার বাবা মার খাওয়ার মতো দিল হবে না। শুধু আমার বাবা মা না, এটা প্রতিটা বাবা মার ক্ষেত্রেই, ওই যে গত ভিডিওতে বলেছিলাম কিন্তু, তো যাই হোক ওদিকে আর না যাই। আর দেশি মাছ কিন্তু ফ্রিজে দীর্ঘদিন রাখলে মজা থাকে না, এই জন্য আমি যাওয়ার আগ মুহূর্তেই সেচবে, যাতে গিয়ে আমি কিছুটা দিন রেখে অন্তত খেতে পারি। এই মাছগুলো দেখে অনেকেই হয়তো ভাবতে পারেন যে এত ছোট কিংবা আহামরি কোনো মাছ না, কিন্তু যেটাই হোক এগুলোর টেস্ট কিন্তু একেবারে আলাদা, আর বাজারের মাছের সাথে তুলনা করা যাবে না। এগুলো দেশি শোল, মাগুর, ট্যাংরা, পুঁটি, কই সহ আরও বিভিন্ন টাইপের মাছ আছে যেগুলো এখন বাজারে মানে শহরের দিকে তো একেবারে নাই বললেই চলে, আর এখন গ্রামেও কিন্তু রেয়ার হয়ে গেছে।
এটা ছিল আরেক দিন। ওই দিন ব্রেকফাস্ট শেষে মোটামুটি রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে এই যে এখন রান্নাবান্না স্টার্ট করে দেওয়া হয়েছে। বেশ কিছু হয়েও গেছে, কারণ আজকে দুপুরে এক জায়গায় খাবার দেওয়ার জন্যই রান্নাবান্না করা হচ্ছে। তো স্বাভাবিকভাবে 1 থেকে 1:30টার মধ্যেই শেষ করতে হবে। তো মেয়েকে সামলিয়ে রান্নাবান্না সহ বাকি সব কাজগুলো টুকটাক আম্মুকে আমিও একটু হেল্প করছি, যেহেতু এখানে সময় মেনটেন করে খাবারটা জায়গা মতো পৌঁছাতে হবে, এজন্য তো একটু টেনশান বা তাড়া আছেই। আর সকালবেলা আম্মু আব্বু চা খাওয়ার পরে আমার জন্য রেখেছিল, সেটা আর আমার খাওয়া হয়নি, তো এখন খেয়ে নিচ্ছি। উন্নতি বা আধুনিকতার ছোঁয়ায় একেবারে গোড়ার দিকে ট্রেডিশনগুলো কিন্তু আস্তে আস্তে কমে এসেছে। তবে তাই বলে যে মাটির চুলাটা গ্রাম থেকে একেবারে উঠে গেছে তাও নয়। আর মাটির চুলার রান্নার টেস্টের মতো অন্য কোনো চুলারও রান্নার টেস্ট আসে না। তো মোটামুটি যখন সময় সুযোগ মিলে আর বেশি রান্না করতে হয় তখন কিন্তু মাটির চুলায় আম্মুর রান্না করা হয়, সাথে তো এগুলো হেল্পিং হিসাবে আছেই। এখানে আসলে প্রায় প্রতিটা কাজের মতো ভিডিও দেওয়া বা ভিডিও করার রুটিনটাও একেবারে এলোমেলো হয়ে যায়। ওই যে বললাম না, ওখানে গেলে কোনো কিছুতেই কোনো মন থাকে না। যেমন ওইবার আমার 1 মাস 8 দিন থাকা হয়েছে, এই পুরো সময়টা যদি আমি ভিডিও করতাম তাহলে কত ভিডিও যে হতো। আর ওই যে মাঝে মাঝে আমি বেশ কিছু দিনের জন্য হারায় যাই, এটা কিন্তু আমার সেই ছেলেবেলা, সেই জন্মভূমিতে গিয়ে মুক্ত বাতাসে উড়তে উড়তেই যেন হারায় যায়। তো যাই হোক, এদিকে খাবার দাবারও রান্না শেষে মোটামুটি বাটি করে নেওয়া হয়েছে। এখন ফাইনালি ব্যাগ প্যাক করা হবে। তো আজকের মেনুতে ছিল পোলাও, গরুর মাংস আলু দিয়ে, মুরগি ভুনা, ডিম, আলু ভাজি, বুটের ডাল, সালাদ। আর ওই দিন ওখানে প্রায় 10-11 জনের জন্য খাবার দেওয়া হয়েছে। তবে খাওয়া দাওয়া শেষে কিছুটা খাবার ব্যাগও এসেছে, মানে শেষ করতে পারেনি। তো গ্রামের এই সাধারণ জীবনযাপনগুলো অনেকের ভালো নাও লাগতে পারে, খুঁটিনাটি ওভাবে দিন ধরে ভিডিও করাই হয় না, তো সেরকম সব কিছু হয়তো ফুটায় তুলতে পারিনি। তবে টুকটাক যতটুকু করেছি সেগুলো নিয়েই একটা করে ভিডিও সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর আমার এই সাধারণ জীবনযাপনের সেই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।